নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, অঘ্রাণ মাসে কোন কোন কাজ করলে আপনাদের আর্থিকভাবে লাভবান হবেন সেই সম্পর্কেই আমি জানাবো। হিন্দু ধর্মে দেখবেন যে অঘ্রাণ মাসের কিন্তু বিশেষ একটা প্রাধান্য রয়েছে। এই মাসে শুভ কাজ যদি করতে পারেন তাহলে শুভ ফলও পাওয়া যায়। আর এই মাসকে মার্গশীর্ষ মাস বলা হয়। যদি আপনি আর্থিক দিকে লাভ করতে চান এবং জীবনের সফলতা আনতে চান তাহলে অঘ্রাণ মাসে এই কাজগুলো করতে পারেন। অঘ্রাণ মাসে ভুলেও বাড়ি থেকে ঝাঁটা বা কোনো ভাঙা জিনিস ফেলবেন না, এতে আপনার পরিবারের সকলের সঙ্গে আপনার অশান্তি লেগেই থাকবে। সেই সঙ্গে সংসারেও নানান রকম অশান্তি লেগে থাকবে, মনোমালিন্য চলবে, কিছু না কিছু আপনাদের সংসারে ঘটবেই। যদি আপনি আর্থিক দিকে লাভ করতে চান তাহলে রূপোর কোনো জিনিস আপনি মন্দিরে দান করতে পারেন। এটি করলে আপনার জীবনে সফলতা আসবেই। সেই সঙ্গে আপনি নতুন চাকরিও পেতে পারেন। বলা হয় যে অঘ্রাণ মাসে কোনো ব্রাহ্মণ বা দরিদ্র ব্যক্তিদের খাওয়ানে যদি খাওয়াতে পারেন তাহলে সেটা অত্যন্ত ভালো, শুভ ফল দেবে এতে। আর এতে করে আপনার জীবনটাও কিন্তু অনেক বেশি ভালো থাকবে এবং সফলতাও আসবে। আর্থিক সংকট যা যা ছিল সেগুলো কেটে যাবে। তবে অবশ্যই তিনটি ব্রাহ্মণকে খাওয়াবেন, খাওয়াতে পারলে। যদি আপনি দাম্পত্য জীবনে সুখী হতে চান তাহলে অঘ্রাণ মাসে অবশ্যই স্বামী ও স্ত্রী একসঙ্গে শিবের মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবেন। এতে আপনার স্বামীর সঙ্গে আপনার অশান্তি কমবে। আর ব্যবসাতে যদি সফলতা অর্জন করতে চান, অনেকের আছে ব্যবসা ভালো চলছে না বা ব্যবসা শুরু করবেন, তাহলে এই মাসে আপনারা চাল, ডাল, হলুদ বা যে কোনো একটা ফল গিয়ে মন্দিরে দান করে দেবেন। এতে কিন্তু আপনার নতুন ব্যবসাতে নতুনভাবে শুভ সূচনা হবে এবং লাভ হবে। এই মাসে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি পড়েছে 28শে নভেম্বর। শুভ সময় সকাল 6টা 23 মিনিট থেকে, যা চলবে পরের দিন 29শে নভেম্বর সকাল 8টা 39 মিনিট পর্যন্ত। এদিন সকালেই মানে প্রত্যেকেই 28শে নভেম্বর অঘ্রাণ মাসের প্রথম প্রদোষ ব্রত উপবাস করবেন। যদিও 28 তারিখ চলে গেছে, আজকে 29 তারিখ, তো তবুও আপনারা কিন্তু যে কোনো দিন ভালো দিন উপোস রাখতে পারেন সোমবার করে। এই অঘ্রাণ মাস হচ্ছে শ্রীকৃষ্ণের পুজো করা খুবই ভালো এই অঘ্রাণ মাসে। তাছাড়া প্রত্যেক দিন বা প্রতি বৃহস্পতিবার স্নানের জলে যদি একটা জিনিস মেশাতে পারেন তাহলে একদিকে ঋতু পরিবর্তনের অসুবিধা থেকে নিবৃত্তি পাবেন, আবার জীবনে আসবে টাকার বন্যা।
12 মাসের মধ্যে শ্রেষ্ঠ বলে মনে করা হয় এই মাসকে। বাংলায় এই সময় আবহাওয়া খুবই মনোরম থাকে, বেশি গরমও না, বেশি ঠান্ডাও না, খুবই আরামদায়ক একটা পরিবেশ থাকে। কৃষির দিক থেকেও প্রাচীন সময় থেকে এই মাস খুবই গুরুত্বপূর্ণ। এই মাসে চাষির ঘরে নতুন ফসল ওঠে, পালিত হয় নবান্ন পার্বণ। অনেক বাড়িতে অঘ্রাণ মাসের প্রতি বৃহস্পতিবার পূজিত হন দেবী ক্ষেত্রলক্ষ্মী। এই মাসে শ্রীকৃষ্ণের পুজো করা খুবই শুভ। তাছাড়া প্রতিদিন বা প্রতি বৃহস্পতিবার স্নানের জলে মিশিয়ে নিন নির্দিষ্ট একটা জিনিস, তাহলে একদিকে ঋতু পরিবর্তনের অসুবিধা থেকে আপনারা নিষ্কৃতি পাবেন, আবার অন্যদিকে আসবে টাকার বন্যা। তো সেই জিনিসটা কি সেটাই জেনে নিন। এই মাসে সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে স্নান করার চেষ্টা করবেন। এক বালতি ঈষদুষ্ণ জলে মিশিয়ে নেবেন কিছুটা কাঁচা দুধ। প্যাকেটের দুধ হলে চলবে না, কিন্তু ব্যবহার করতে হবে গরুর দুধ। খাঁটি গরুর দুধ ব্যবহার করলে সবথেকে বেশি ভালো কাজ পাবেন। আর এছাড়া অঘ্রাণ মাসে স্নানের জলে মিশিয়ে নিতে পারেন কালো তিল, এতে আপনার উপর থেকে সব কুনজর কেটে যাবে আর দূর হবে গ্রহদোষ। যাদের গ্রহদোষের সমস্যা আছে তারা তিল দিয়ে স্নান করতে পারেন অবশ্যই। কর্পূর বিশুদ্ধ, প্রচণ্ড বিশুদ্ধ কর্পূর, আর সেটাই আমরা মনে করি। তাই অশুভ শক্তিকে কিন্তু দূর করতে পারে এই কর্পূরের ধোয়া। দু আঙুলের চাপে কর্পূর গুঁড়ো করে নিন, তারপর স্নানের জলে মিশিয়ে নিন, দেখবেন যে অনেক বেশি ভালো থাকবেন। আরেকটা যে এই ঋতুতে কেশর বা জাফরান জলে মিশিয়ে নিতে পারেন, দূর হবে সমস্ত নেগেটিভ প্রভাব, নতুন কাজের জন্য উদ্যম পাবেন। আর বিশুদ্ধ ঘি শরীর এবং মনকে পবিত্র করে। জলে ঘি মিশিয়ে স্নান করলে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, বৃদ্ধি পাবে উপার্জন। আপনারা কিন্তু এই জিনিসগুলো জলে মিশিয়ে স্নান করতে পারেন। এই জিনিসগুলোর মধ্যে একটা বা দুটো জিনিস রোজ না হলেও অঘ্রাণ মাসের প্রত্যেক বৃহস্পতিবার জলে মিশিয়ে স্নান করুন। এমন হতে পারে যে আপনারা প্রত্যেক দিন সময় পাচ্ছেন না, অন্ততপক্ষে বৃহস্পতিবার দিনকে যে কোনো একটা দিয়ে হয় ঘি, নালে তিল, নালে কর্পূর, না হলে পরে জাফরান, যে কোনো দুধ, যে কোনো একটা কিছু আপনারা মিশিয়ে নিতে পারেন। জীবন থেকে অশুভ প্রভাব দূর হবে, বাধা বিপত্তি সমস্ত কিছু আপনাদের কেটে যাবে, তৈরি হবে অর্থ উপার্জনের নতুন যোগ। আর এছাড়াও আপনারা কোনো কৃষ্ণ মন্দিরে গিয়ে কৃষ্ণ পুজো দিতে পারেন। আর এ সময় কৃষ্ণ পুজো, শিব পুজো দিলে পরে ভীষণই ভালো, আপনারা সেগুলো করতে পারেন। বাড়িতে সন্ধ্যাবেলা কর্পূর আরতি করতে পারেন, কারণ কর্পূর আরতি করা ভীষণ ভালো এই সময়, সবসময়ই ভালো, কিন্তু এই অঘ্রাণ মাসটা কিন্তু খুবই পবিত্র একটা মাস বলেই মনে করা হয়। তো সেই জন্য আপনারা এই মাসটাকে ভীষণভাবে কাজে লাগান। দেখবেন যে এই মাসটা যত কাজে লাগাবেন তত আপনারা ভালো থাকবেন। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর শেয়ার করলে যেটা হয় যে অনেকেই জানতে পারেন তাহলে, কারণ অনেকেই অনেক রকম কিছু করতে চান সেটা অনেকে জানতে পারেন না। তো নিজেদের বন্ধুবান্ধবের, আত্মীয় স্বজনের মধ্যে যদি শেয়ার করেন তাহলে হয়তো নিজের অলক্ষ্যে অন্যকে উপকার করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। এছাড়া আমার অন্যান্য অনেক ভিডিও আছে যেগুলো আপনাদের অনেক বেশি কাজে লাগবে, আপনারা দেখতে পারেন সেই সব ভিডিওগুলো যেগুলো আপনাদের উপকারে লাগবে। তো আর আপনারা যদি অন্য কোনো ধরনের ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনারা একটা লাইক করে দেবেন, তাহলে আমার উৎসাহ বাড়বে এরকম ধরনের ভিডিও করতে, যাতে আপনাদের উপকারে লাগে। কারণ দেখুন, আমরা এই ধরনের ভিডিও করি যেগুলো আপনাদের কাজে লাগবে। অবান্তর কোনো ভিডিও বা অন্য কিছু আমরা করি না, যেগুলো হয়তো সময় নষ্ট করে অনেকেই দেখেন কিন্তু জীবনে কোনো কাজে লাগে না। তো জীবনটা আমাদের খুবই অল্প, একটা মানুষের জীবনটা খুবই ছোট্ট। এইটুকু জীবনের মধ্যে যদি আমরা ভালো কিছু জানতে পারি, ভালো কিছু দেখতে পারি, শুনতে পারি, তাহলে সবাই ভালো থাকবো। ভালো থাকুন সবাই।